তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য ছেলেদের জন্য মিনিমাম কিন্তু এখানে তোমাদের হাইট বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। তো তোমাদের যদি এখানে মিনিমাম একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের এখানে আবেদন কিভাবে করতে হবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু আমি এই ভিডিওতে এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়ার কিন্তু চেষ্টা করব। সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে এক নাম্বার দিয়ে বলেই দেওয়া হয়েছে applications are invited from male Indian citizen. তো তোমরা যারা এখানে মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে এখানে সুইপার এবং সাফাইওয়ালা পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে গ্রুপ সি পোস্টে তোমাদের নিয়োগের জন্য এই ভ্যাকেন্সির Notification টি রিলিজ করা হয়েছে এবং পোস্ট বলা হয়েছে সুইপার এবং সাফাইওয়ালা পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআরদের জন্য এখানে টোটাল পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসিদের জন্য বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসিদের জন্য বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যাদের এখানে আইটিআই করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক প্লাস আইটিআই পাস কিন্তু চাওয়া হয়নি, সিম্পলি যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে আইটিআই করা রয়েছে তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এজ বলা হয়েছে অর্থাৎ বয়স বলা হয়েছে মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের বয়স এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে প্লেস অফ ওয়ার্ক, তো তোমাদের কিন্তু এখানে জব লোকেশনের কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিলেকশন হয় তো তোমাদের কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায়, অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে, তার কথা কিন্তু নিচে এখানে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম হাইট বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে হাইট, তো মিনিমাম হাইট বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। তো একশো সাতান্ন সেন্টিমিটার মিনিমাম হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং চেস্ট বলা হয়েছে, তো তোমাদের নর্মালি কিন্তু এখানে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি। তো তোমাদের যত চেস্ট হোক না কেন এখানে কিন্তু মিনিমাম তোমাদের কিন্তু এখানে ফাইভ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম এখানে চেস্টের কথা বলা হয়নি যে তোমাদের মিনিমাম এত সেন্টিমিটার চেস্ট হতে হবে। তো তোমাদের যত সেন্টিমিটারই চেস্ট হোক না কেন সিম্পলি ফাইভ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তাহলেই তোমাদের কিন্তু এখানে ফিট হিসেবে ধরা হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েট বলা হয়েছে, তো তোমাদের হাইট এবং এজ অর্থাৎ বয়স অনুযায়ী তোমাদের কিন্তু ওয়েটটি এখানে তোমাদের মাপা হবে, তার কথা বলা হয়েছে। এবং I cited এখানে ডিটেলস তোমাদের দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে all eligible candidates shall appear in a written test fifty marks. তো তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ নাম্বারে কিন্তু একটি রিটেন টেস্ট অর্থাৎ রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে সাবজেক্ট বলা হয়েছে general knowledge and general English থেকে তোমাদের কিন্তু কোশ্চিন থাকবে এবং লেভেল বলা হয়েছে টেন্থ স্ট্যান্ডার্ড। তো তোমাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক লেভেলের তোমাদের কিন্তু এক্সামে কোশ্চিন থাকবে, তার কথা বলা হয়েছে। পঞ্চাশ নাম্বারে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং ডিউরেশন বলা হয়েছে duration of written test is one hour, তো এক ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা রিটেন টেস্ট পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের প্রফেশনাল স্কিল টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে এবং তোমাদের কিন্তু এখানে পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে। তো ফিজিক্যাল ফিটনেস টেস্টে তোমাদের কিন্তু এখানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রানিং নেওয়া হবে এবং সাত মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এরপর কুড়িটি স্কোয়াট রাখা হয়েছে এবং দশটি পুশ আপ রাখা হয়েছে, তার কথা কিন্তু বলা হয়েছে। এরপরে তোমাদের কিন্তু এখানে পে স্কেল অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম কন্ট্রাকচুয়াল অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কোনো রকম কিন্তু এখানে তোমাদের চুক্তি হিসেবে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, একদম তোমাদের কিন্তু এখানে পার্মানেন্টভাবে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এ ফোর সাইজে তোমাদের কিন্তু যে প্রিন্ট আউট যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সেটা কিন্তু প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে এবং আবেদন ফর্ম পাঠানোর লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে লাস্ট ডেট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ। তো এই তারিখের আগেই কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, ফুল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে, তো যাদের এখানে টেন্থ পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও এবং অফলাইন মোডে যারা আবেদন করতে চাও, তো আবেদনের ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।